হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পিএম কিষাণ এবং কৃষক বন্ধুর নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনার জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর, msp বৃদ্ধি নিয়ে বড় সুখবর দিল কেন্দ্রীয় সরকার। বিস্তারিত জানুন msp কত বৃদ্ধি হলো এবং বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। দেশের সকল কৃষকদের অবশেষে দাবি পূরণ হলো। msp বা minimum support price নিয়ে বড় ঘোষণা করা হলো ভারত সরকারের তরফ থেকে। কৃষকদের দেশের সকল মানুষের অন্নদাতা বলা হয়ে থাকে, আর এই কারণের জন্যই রাজ্য হোক বা কেন্দ্র সরকারের তরফ থেকে নানা ধরনের সুবিধা নিয়ে আসা হয়। লোকসভা ভোটের ফল কিছুদিন আগেই প্রকাশ পেয়েছে, আর এইবার তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছে Narendra Modi. M S P price hike for farmers. তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পরে কৃষকদের জন্য দারুণ ঘোষণা করলেন তিনি। এই ঘোষণার ফলে উপকৃত হয়েছেন কৃষকরা। গত বুধবার মন্ত্রিসভার বৈঠকে মোদিজির উপস্থিতিতে চোদ্দটি ফসলের ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে উপকৃত হবেন কৃষকরা। এবার থেকে আর নির্দিষ্ট পরিমাণ ফসলের বেশি পরিমাণ টাকা পাবে। কোন ফসলের ক্ষেত্রে কত টাকা বাড়ানো হলো দেখে নিন। ন্যূনতম সমর্থন মূল্য বাড়ল, চোদ্দটি ফসলের msp বাড়ানো হয়েছে। বুধবার মন্ত্রিসভার বৈঠকে কৃষকদের কল্যাণ বড় সিদ্ধান্ত নিয়ে হয়েছেন মোদিজি। তিনি জানিয়েছেন, খারিফ মরশুমের জন্য চোদ্দটি ফসলের বাড়ানো হয়েছে msp. আর অনেক দিন ধরেই কৃষকদের তরফে এই নিয়ে সরকারের কাছে দাবি জানানো হয়েছিল, আর এবারে সেই দাবি অনেকটাই মেটানো হলো। How much M S P price hike check below. ধান, ধানের ক্ষেত্রে পরিমাণ তেইশশো টাকা, গতবারের তুলনায় একশো সতেরো টাকা বৃদ্ধি পেয়েছে এবার। অড়হর, অড়হরের ক্ষেত্রে পরিমাণ এবার সাত হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, গতবারের তুলনায় পাঁচশো পঞ্চান্ন টাকা বৃদ্ধি পেয়েছে এবার। মুগ ডাল, মুগের এর ক্ষেত্রে পরিমাণ আট হাজার ছয়শো বিরাশি টাকা, গতবারের তুলনায় একশো চব্বিশ টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে এবার। তুলো, তুলোর ক্ষেত্রে পরিমাণ সাত হাজার একশো একুশ টাকা, গতবারের তুলনায় পাঁচশো এক টাকা মূল্য বৃদ্ধি পেয়েছে এবার। জোয়ার, জোয়ারের ক্ষেত্রে পরিমাণ তিনশো তিন হাজার তিনশো একাত্তর টাকা, গতবারের তুলনায় একশো নিরানব্বই টাকা বৃদ্ধি পেয়েছে। বাজরা, বাজরার ক্ষেত্রে পরিমাণ ছাব্বিশশো পঁচিশ টাকা, গতবারের তুলনায় একশো পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। ভুট্টা, ভুট্টার ক্ষেত্রে পরিমাণ দুশো দু হাজার দুশো পঁচিশ টাকা, গতবারের তুলনায় একশো পঁয়ত্রিশ টাকা বৃদ্ধি পেয়েছে এবার। চীনাবাদাম, চীনাবাদামের ক্ষেত্রে msp এর পরিমাণ ছয় হাজার সাতশো তেরাশি টাকা, গতবারের তুলনায় চারশো ছয় টাকা বৃদ্ধি পেয়েছে এবার। বিউলি, বিউলি ডালের ক্ষেত্রে msp এর পরিমাণ সাত হাজার চারশো টাকা, গতবারের তুলনায় চারশো পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে এবার।
আর এই msp বা ন্যূনতম সমর্থন মূল্য বৃদ্ধি হওয়ার ফলে সকল কৃষকদের জন্য দারুণ সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। কিন্তু অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে অনুসারে লোকসভা ভোটের ফল দেখে নিয়ে সরকার কৃষকদের মন পেতে এই সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, আখের তো কৃষকদের সুবিধা হবে, সেইটাই অনেক বলে মনে করছেন অনেকে।